নমস্কার বন্ধুরা, আমি বনানী বয়ান ব্লগে চলে এসেছি একটা নতুন রান্নার ছোট্ট ভিডিও নিয়ে। আজকে তোমাদের সামনে আমি করছি থোর বাটা। থোর বাটা করার জন্য প্রথমে নারকোলটাকে একটা নারকোল নিতে হবে, নারকোলটাকে ভালো করে কুড়িয়ে নিতে হবে আর ভাড়ালি সিদ্ধ করে নিতে হবে। ভাড়ালিটাকে নুন হলুদ দিয়ে প্রথমে সিদ্ধ করে নিতে হবে। আর কালো সর্ষে, হলুদ সর্ষে আর কাঁচা বাদাম, কাঁচা লঙ্কা ভালো করে মিক্সচারে পেস্ট করে নিতে হবে। তারপরে এই নারকোলটাকেও আবার নামিয়ে ভালো করে মিক্সারে পেস্ট করে নিয়ে যে ভাড়ালি সিদ্ধটা রাখা হয়েছিল সেই ভাড়ালি সিদ্ধটার সাথে একটু হলুদ দিয়ে আর নুন দিয়ে পরিমাণ মতো একটু চিনি দিয়ে লঙ্কা দিয়ে বেটে নিতে হবে। সব কিছু একসাথে পেস্ট করার পর কড়াইতে কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ওই থোর বাটাটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে। পেস্ট করে নিতে হবে মানে ভালো করে কড়াইতে নাড়াচাড়া করে নিতে হবে। একটু যখন লাল লাল ভাব চলে আসবে তখন সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে ওটাকে সুন্দর করে নামিয়ে নিতে হবে। তো রান্নাটা কিন্তু অসাধারণ, তোমরা ট্রাই করতেই পারো। যে কোনো নিরামিষের দিন এটা যদি তোমরা করো তাহলে তোমাদের অলরেডি আর কিছু লাগবে না, বা এক মানে একটা পাতেই সব মানে ভালো হয়ে যাবে। তা আমার একটুখানি হাতটা সেদিন জ্বলে গেছিলো, যাই হোক সেইটা আলাদা ব্যাপার। তো তোমরা এই রান্নাটা ট্রাই করে দেখো, তোমাদের ভালোই লাগবে। ইনফ্যাক্ট তোমরা ভালো লাগলে, যদি রান্নাটা ট্রাই করার পর ভালো লাগে তখন আমার ব্লগটা খুলে একবার কমেন্ট করে দিও কেমন লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর রাধে রাধে, তোমরা তো জানোই রাধে রাধে দিয়ে না শেষ করলে আমার ঘুম হয় না। আর আর কি বলবো, কেমন আছো তো সবাই তো ভালোই থাকবে, ভালোই থেকো। আমি আপাতত আমার ব্লগটা আজকে এখানেই শেষ করছি। টাটা, সুস্থ থেকো, সুন্দরভাবে জীবনযাপন করো। টাটা, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে, ভুলবে না কিন্তু।